ভালো ভালো, দাম পাঁচ টাকা
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে গরমের মধ্যে কমফোর্টেবল ঈদ কালেকশন দেখাবো। সো দেখা দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা, এটা পিঙ্ক কালারের মধ্যে বডিতে কাজ করা, সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা আছে, সাথে সালোয়ার হবে আর ওড়না হবে, বড় ওড়না, আর ওড়নাটা বড় ওড়না হবে।
আমি আমি দেখাই। সালোয়ারে কাজ করা আছে।
এটার দামটা কত পড়ছে?
দাম মাত্র এক হাজার টাকা,
ওড়না এই পাশ, এই পাশ ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দামটা পড়বে কত?
মাত্র এক হাজার টাকা।
সাইজ হবে কত?
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এক হাজার টাকা প্রাইস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, ঈদ কালেকশন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা আমাদের ঈদ কালেকশন, এটা ঈদ কালেকশন। হুম,
এছাড়া কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস, সালোয়ার একই থাকছে।
এই যে অন্য এই সালোয়ার নাকি এই
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে বেগুনি কালারটা, এটার সাথেও সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে এটা
দাম মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা প্রাইস পড়বে, সালোয়ার একই আছে, সেম প্রাইস এক হাজার টাকা। নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা নতুন আসছে, মাসলিন কটনের উপর, সম্পূর্ণটাই কাজ করা, গলায় হাতায় পুরো ড্রেসেই কাজ। সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ আছে। আর ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক আছে। এটার দাম পড়ছে এক হাজার টাকা।
দাম মাত্র এক হাজার টাকা।
এটা বেগুনি কালার, আর একটা হবে black colour, same price এক হাজার টাকা।
একটা কালার আছে black, black colour, এই এক হাজার,
সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি এক হাজার।
দাম এক হাজার।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নায়রা।
এক পিস আছে একটা কালারে,
ওকে, এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে কত? এটা আটশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
হুম, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে। এটা কিন্তু খুব হিট ড্রেস এই মুহূর্তে, রাজস্থানি প্রিন্ট, বডিতে স্টোন মিরর দিয়ে কাজ করা, সালোয়ার হবে, ওড়নার চারপাশে পাড় থাকছে। এটার দাম পড়বে কত?
এর দাম মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। ওড়নার চারপাশে পার করা, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার রয়েছে এইটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এই যে ওড়না
সালোয়ার নাকি থাকছে বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা জর্জেটের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়না হবে, ঈদের জন্য নিয়ে নিতে পারবেন।
পার্টি ড্রেস
ওড়নাটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার না হবে, দামটা পড়বে এটা সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ কাজ করা আছে।
নেক্সটটা দেখাচ্ছি। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, কালার আছে দুইটা, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, মুভ পিঙ্ক কালার, সম্পূর্ণটা কাজ আছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে এক হাজার পঞ্চাশ।
দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ছিল, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা একটা কাজ এক হাজার পঞ্চাশ। আর একটা হচ্ছে ক্রিম কালার, সেম এক হাজার পঞ্চাশ টাকা, সালোয়ারের সাথেই থাকবে, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে।
এই হলো প্যান্ট, ওনাটা দেখাই দেবো, ওনাটা অনেক সুন্দর।
এটার প্রাইস কত পড়ছে?
দাম মাত্র নয়শো
নয়শো টাকা, নয়শো টাকা। কালার দেখাচ্ছি, আর একটা হবে হোয়াইট কালার, সেম প্রাইস নয়শো।
নয়শো
সালোয়ার একই থাকছে, দামটাও একই নয়শো।
নয়শো।
নেক্সটটা দেখাচ্ছি, নয়শোতে পেয়ে যাচ্ছে।
এক টু পিস দেখাবো
টু পিস এটা একটা আছে, সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন, সাতশো
কালার দেখাচ্ছি, এটার উপরে দেখান, সাতশো পঞ্চাশ। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সাথে সেম সালোয়ার। নেক্সটগুলো দেখাচ্ছি, নেক্সট এটা চিকেন কাজের মধ্যে, এগুলোর সাথেও ম্যাচিং সালোয়ার হবে, দাম পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। একটা কালার সাতশো
এটা একটা কালার হবে সেম সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ, বারোটা কালার আছে,
সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইটের মধ্যে সেম দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা ইয়েলোর মধ্যে আছে কটন, একদম চিকেনের মধ্যে সাতশো পঞ্চাশ।
চিকেনের ইন্ডিয়ান কাপড় এগুলো
এই যেটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন হবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে। আর এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল, দাম এক।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল, দামটা একই।
আর একটা আছে
ইয়েলো কালার, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো। আর এই কটা মাল আছে, এই যে কটা মাল দেখাই দিই,
গাউনের মধ্যে আছে,
এগুলো ঈদের ভিতরে চলে, ঈদের ভিতরে।
সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা পিওরের, দাম পড়বে এটা
হুম, পিওরের এটা মাত্র মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
আর এই একটা কালার
সেম আটশো টাকা।
আটশো।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
আর আমাদের অফারের মাল আছে তিনটা, এই
অফারে পাচ্ছেন।
অফার
এটা সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা স্কিন প্রিন্ট করা, দামটা পড়ছে আটশো টাকা।
দাম মাত্র আটশো টাকা, একদম অফার দিয়ে দিচ্ছি। নয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন এক হাজার আটশো টাকা।
এটা মেরুন কালার সেম,
হুম, একটা কালার, একটা কালার, দাম এক।
আর হবে পিঙ্ক কালার, দামটা কি
হ্যাঁ, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
নেক্সট দেখাবো এই তিনটা মাল দেখাই। এগুলো হলো আপনার এটা দেখাই দিই।
আফগানিটা, বডিতে কাজ আছে, সালোয়ারটা আফগানি সালোয়ার, কাজ করা হবে।
এটা হলো
আর এটার সাথে ওড়নাটা হবে আপনার কাজ করা। এটার দামটা পড়ছে
পুরা কাজ করা, দাম পড়ছে মাত্র বারোশো টাকা, পুরাটা কাজ করা।
বারোশো টাকা।
আর একটু খুলে দেখাই, অন্যটা আছে।
এই যেটা একটা আছে, এটার সাথে সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ, একটু দেখাও, দাম বারোশো টাকা।
এটা একটা আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম একই বারোশো টাকা।
আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম একই। আর এক এই মালটা আছে, এই মালটা
এই যে
এটাও বারোশো টাকা করে। এটা অনেক সুন্দর ড্রেস। এই একটা মাল দেখাই দিই, এই
বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাও কাজ করা, দামটা পড়বে এটা বারোশো টাকা।
দাম মাত্র বারোশো টাকা। হ্যাঁ, এই সালোয়ারে আফগানি
কালার হবে বটল গ্রিন, ব্লু, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
একটা কালার বারোশো টাকা। আর একটা কালার
ব্ল্যাক, সেম প্রাইস বারোশো।
বারোশো। অনেক সুন্দর ড্রেস, অনেক উন্নত মানের কাপড়, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সব আছে।
কাপড় চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। যা নিতে চান চলে যাবেন Tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশাল বিলাসের তিনতলা, শপ নাম্বার নিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।